সামারি রিভিশন অফ ইলেকটোরাল রোলের কাজ। সকাল সন্ধ্যা ভোটারদের দুয়ারে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন বুথ লেভেল অফিসাররা। আর এই প্রবল কর্মচাপই এক বিএলওর মৃত্যুর কারণ, এমনই গুরুতর অভিযোগ উঠেছে মৃতার পরিবারের পক্ষ থেকে। মৃত বিএলওর নাম নমিতা হাঁসদা, বয়স প্রায় পঞ্চাশ। তিনি মেমারি দু নম্বর ব্লকের দুশো আটাত্তর নম্বর বুথের বিএলও, পেশায় একজন অঙ্গনওয়াড়ি কর্মী। বাড়ি মেমারির চকবলরামকুন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার নমিতা দেবী ভোটারদের এনুমারেশন ফর্ম বিলি করছিলেন মেমারি থানার বহর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম বাঙালপুকুর এলাকায়। কাজ চলাকালীন হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন। সহকর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতেই মৃত্যু হয় তার। মৃতার স্বামী মাধব হাঁসদা বলেন, এনুমারেশন ফর্ম বিলি নিয়ে ওকে খুব চাপ দিচ্ছিলেন বিডিও। বলছিলেন এখনও আশি শতাংশ কাজ হয়নি। সন্ধ্যাতেও বাইরে গিয়ে কাজ করত। আমি বলেছিলাম এত দুশ্চিন্তা করো না, তবু কাজের চিন্তায় ব্রেন স্ট্রোক হয় আর তাতেইও মারা গেল।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
ক- মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
না মানে উনি কি আহ, মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতো।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিডিও বললো কী করছেন, এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট হয়নি, এইট্টি পার্সেন্ট বিলি করা হয়নি।
কি বলছিল আপনার স্ত্রী?
আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন এগারোটার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল, কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল।
কোন কোথায় ভর্তি করেছিলেন?
তো এসআইইউতে ছিলেন, সাতটার সময় ভর্তি করা হয়েছে, এগারোটার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।
মৃতার ছেলে জানান, মা ফোনে বলতো কাজের চাপ সামলাতে পারছে না, বুঝতেও পারছে না ঠিকভাবে। কে চাপ দিচ্ছিল সেটা বলেনি। শনিবার অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি করা হয়, তারপর সকালে খবর পাই মা নেই।
মা ঘটনা মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে।
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে
অঙ্গন ওই এসআইআর করছিলো, বিএ বিএলও অফিস কাজ।
গেল? সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
ওই জন্য বাইরে থাকছে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম?
ঘটনা নিয়ে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। রবিবার সকালে কালনার শ্মশানঘাটে নমিতা হাঁসদার শেষকৃত্য সম্পন্ন হয়। উল্লেখ্য, চলতি মাসে রাজ্য জুড়ে ভোটার তালিকার পুনর্বিবেচনার কাজ চলছে। প্রতিদিন সকাল সন্ধ্যা ঘুরে ঘুরে ফর্ম বিলি, সংগ্রহ ও আপডেটের দায়িত্ব দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসারদের। অনেক জায়গাতেই অতিরিক্ত চাপের অভিযোগ তুলেছেন বিএলওরা।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
রাজ্য জুড়ে পুরোদমে চলছে S I R, summary revision of electoral রোলের কাজ। সকাল সন্ধ্যা ভোটারদের দুয়ারে গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন বুথ লেভেল অফিসাররা। আর এই প্রবল কর্মচাপই এক বিএলওর মৃত্যুর কারণ, এমনই গুরুতর অভিযোগ উঠেছে মৃতার পরিবারের পক্ষ থেকে। মৃত বিএলওর নাম নমিতা হাঁসদা, বয়স প্রায় পঞ্চাশ। তিনি মেমারি দু নম্বর ব্লকের দুশো আটাত্তর নম্বর বুথের বিএলও, পেশায় একজন অঙ্গনওয়াড়ি কর্মী। বাড়ি মেমারির চক বলরামকোন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার নমিতা দেবী ভোটারদের এনুমারেশন ফর্ম বিলি করছিলেন মেমারি থানার বহর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম বাঙালপুকুর এলাকায়। কাজ চলাকালীন হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন। সহকর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতেই মৃত্যু হয় তার। মৃতার স্বামী মাধব হাঁসদা বলেন, এনুমারেশন ফর্ম বিলি নিয়ে ওকে খুব চাপ দিচ্ছিলেন বিডিও। বলছিলেন এখনও আশি শতাংশ কাজ হয়নি। সন্ধ্যাতেও বাইরে গিয়ে কাজ করত। আমি বলেছিলাম এত দুশ্চিন্তা করো না, তবু কাজের চিন্তায় ব্রেন স্ট্রোক হয় আর তাতেইও মারা গেল।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর
উনি কিসের কাজ করতেন আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
ক- মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
না, মানে উনি কি আহ, মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতো।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিডিও বললো কী করছেন, এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট হয়নি, এইট্টি পার্সেন্ট বিলি করা হয়নি।
কি বলছিল আপনার স্ত্রী?
আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন এগারোটার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল, তো এসআইইউতে ছিলেন।
কোন কোথায় ভর্তি করেছিলেন?
সাতটার সময় ভর্তি করা হয়েছে, এগারোটার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।
মৃতার ছেলে জানান, মা ফোনে বলতো কাজের চাপ সামলাতে পারছে না, বুঝতেও পারছে না ঠিকভাবে। কে চাপ দিচ্ছিল সেটা বলেনি। শনিবার অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ভর্তি করা হয়, তারপর সকালে খবর পাই মা নেই।
মা ঘটনা, মা কিছু মাঝে মধ্যে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই কি স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে,
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে
অঙ্গনওয়াড়ি ওই এসআইআর করছিলো, বিএলও অফিস কাজ।
গেল? সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে খুব কমই কথা হয়, থাকি না আমি, বাইরেই থাকি আমি।
মানে বাইরে থাকতে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম?
ঘটনা নিয়ে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। রবিবার সকালে কালনার শ্মশানঘাটে নমিতা হাঁসদার শেষকৃত্য সম্পন্ন হয়। উল্লেখ্য, চলতি মাসে রাজ্য জুড়ে ভোটার তালিকার পুনর্বিবেচনার কাজ চলছে। প্রতিদিন সকাল সন্ধ্যা ঘুরে ঘুরে ফর্ম বিলি, সংগ্রহ ও আপডেটের দায়িত্ব দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসারদের। অনেক জায়গাতেই অতিরিক্ত চাপের অভিযোগ তুলেছেন বিএলওরা।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রাজ্য জুড়ে পুরোদমে চলছে এসআইআর। সামাজিক।